যেমন কর্ম তেমন জন্ম। গরুড় পুরাণে লেখা আছে, সমস্ত জীবের আবার পুনর্জন্ম হয়ে থাকে। প্রণাম। তোমাদের প্রত্যেকের মধ্যে থাকা সেই সচ্চিদানন্দকে আমার কোটি কোটি প্রণাম। গরুড় পুরাণ অনুযায়ী মৃত্যুর পরে মানুষের কেমন জন্ম হবে সেটা তার পূর্ব জন্মের কর্মের উপর নির্ধারিত হয়। আগের জন্ম পরের জন্ম নিয়ে জানার উৎসাহ অনেকের মধ্যেই থাকে। অনেকে আবার এইসব কথা শুনে অট্টহাস্যও করে থাকে। অনেকে আবার বলে থাকে পূর্বজন্ম পরজন্ম এইসব কিছু হয় নাকি? গরুড় পুরাণে জন্ম মৃত্যু, মৃত্যুর পরে মানুষ কী নিয়ে জন্ম হয় তার বর্ণনা করা হয়েছে। এই পুরাণে এমন কিছু কথা বর্ণনা করা হয়েছে, সেই বর্ণনা শুনে মানুষের যদি চেতনা জাগে তাহলে মানুষ তার কর্মকে সঠিক পথে পরিচালনা করতে পারবে। গরুড় পুরাণে ভগবান বিষ্ণু ও গরুড় পাখির মধ্যে যে কথোপকথন হয়েছিল তাই উল্লেখ করা হয়েছে। এই পুরাণে মানুষের চরিত্র নিয়েও বলা হয়েছে। ভগবানের দৃষ্টিতে যা কিছু তুমি ভালো করবে তাই হলো পূর্ণ, আর যা কিছু কর্ম খারাপ করবে তাই হলো পাপ। মানুষ যেমন পাপ পুণ্য করবে তেমন তেমন বিচার করে তার জন্ম হবে। লেখা আছে গরুড় পুরাণে, কুকুর, বেড়াল, গাধা, সাপ, বাদর, গরু ইত্যাদি যা কিছুই আছে সব পাপী মানুষের জন্ম হয়ে থাকে। তোমরা যদি আমার চ্যানেলে প্রথম এসেছো তাহলে লাইক সাবস্ক্রাইব করো আর না করো, এতটুকু যদি তোমাদের হৃদয়ে ছোঁয় তাহলে তোমরা কমেন্ট করে আমাকে অবশ্যই জানিও। এবারে আমরা জানব কোন কর্মে কি জন্ম। প্রথমে আসি কচ্ছপ। মা বাবাকে কষ্ট দেওয়া, ভাই ভাইয়ের প্রতি প্রতারণা করা, এইসব মানুষ কচ্ছপ হয়েই জন্ম হয়। কচ্ছপের আয়ু অনেক বছর হয়, 200 থেকে 300 বছর। বুঝতে পেরেছ? এর শাস্তি অনেক দীর্ঘদিনের হয়ে থাকে। তারপরে বলা হয়েছে, যে ব্যক্তি লুটপাট, পশু পাখিকে নির্যাতন করে, তাদের মেরে খায়, এইসব মানুষকে পরের জন্মে কোনো কসাইয়ের হাতে মৃত্যু প্রাপ্ত হয়। মানে এইসব মানুষ জানোয়ার পশু হয়েই জন্মায়। তারপরে আসবো কুকুর। ধর্মকে অপমান করা ব্যক্তি, যে মানুষ পূজা পাঠকে অপমান করে, সবসময় ভগবানের ধর্মের বিরুদ্ধে চলে, শ্রদ্ধা ভক্তি করে না, ধর্মগ্রন্থকে অপমান করে, এমন মানুষ কুকুর জনিতেই জন্মায়। অন্যের পরচর্চা করা, নিন্দা করা, এমন ব্যক্তি পোকামাকড় হয়েই জন্মায়।
আমাদের সবাইকে কর্ম অনুযায়ী ভিন্ন ভিন্ন যোনিতে জন্ম নিতে হয় ততক্ষণ যতক্ষণ পর্যন্ত না আমাদের স্বয়ংের জ্ঞান না হয়ে যায়, আমরা মোক্ষ লাভ না করি। মোক্ষ মানে যেখান থেকে এসেছি, যার কাছ থেকে এসেছি, মানে পরমাত্মা, তার সঙ্গে বিলীন না হই। তাহলে কি বুঝলে বন্ধুরা? এই মানুষ জন্ম পেয়ে মিথ্যা সংসারে মায়া আবদ্ধ হইও না। নিজেকে জানো, মুক্ত হও। কর্মের হিসাব করলে আর মানুষ জন্ম পাবো কি পাবো না কে বলতে পারে? প্রণাম।